এখন দেখা যায় যে সমাজে আমাকে তো মানুষ ভোট দিবে না, আমাকে সাপোর্ট করো, আমার ইচ্ছা আছে ভালো কাজ করার, কিন্তু আমাকে সমাজে মানুষ সাপোর্ট করে না, অতএব আমি তো একটা মানুষকে সাপোর্ট করতে পারি। কথা বলেন, আমি তো একটা ভালো মানুষকে সাপোর্ট করতে পারি, আমি করতে পারলাম না, তার মাধ্যমে যদি সমাজে একটা ভালো কাজ হয় সমান সওয়াব আমি পাবো। তাহলে ওই সমাজের ভালো মানুষগুলোকে সাপোর্ট করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু দেখা যায় আজকে সমাজে ভালো মানুষকে সাপোর্ট করা হয় না, সাপোর্ট করা হয় যেগুলো মদখোর, গাঁজাখোর, সুদখোর, এই সমস্ত মানুষদেরকে আমরা সাপোর্ট করি। কথা বলেন না কেন ভাইজান? মনে রাখবেন, আপনি নামাজ পড়েন, আপনি হজ করেন, যাকাত দেন, আপনার কোন ঠেকাটা পড়ছে? আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি রোজাদার, কেন আপনি কি কারণে, কিসের জন্য আপনি একজন অন্যায়কারীকে সাপোর্ট করে আপনার আমলগুলো ধ্বংস করতেছেন? কি দরকারটা আছে? যদি সমাজে ভালো কাজ, ভালো লোক না পাই, আমি নিজে যতটুকুন পারবো ভালো কাজ ভালো কাজ যতটুকুন পারবো আমি নিজেই করব। কিন্তু একজন অন্যায়কারীকে, একজন মদখোরকে, একজন গাঁজাখোরকে, এমনও লোক আছে জুয়ার আসর বসায় দেয় সারা রাত, সকালবেলা ট্যাক্স নেয়, আছে না নাই? সকালবেলা ট্যাক্স নেয়, ও পাহারা দেয়, ও অর্ডার দেয়, অথচ সমাজের ভালো মানুষ সেজে বসে আছে, আছে না নাই? তাহলে আমরা যদি সাপোর্ট করি ভালো মানুষকে, সৎ লোককে, যোগ্য মানুষ দেখেই সাপোর্ট করবো ইনশাআল্লাহ। হয়তো অনেকে মনে করতেছেন হুজুর কি ভোটের কথা বলতেছেন? হ্যাঁ, আমি ভোটের কথাই বলতেছি। কেননা আপনি হাজী সাহেব, এখানে কোরআনের আয়াত, সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত, আপনি যদি একজন সৎ মানুষকে সাপোর্ট করেন যা সওয়াব পাবে আপনিও তাই পাবেন। আর যদি একজন অন্যায় মানুষকে, অন্যায়কারীকে আপনি যদি সাপোর্ট করেন, অন্যায়কারীকে যদি আপনি সহযোগিতা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের শাস্তি হবে দুইটা। জোরে বলেন কয়টা? অন্যায়কারীকে যদি আপনি সহযোগিতা করেন তাহলে অপরাধ হবে কয়টা? জোরে বলেন। এক নাম্বার অপরাধ সূরাতুল হুদ একশত তেরো নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইখানে বলেন, আল্লাহ তাআলা চমৎকার করে বলেছেন, গোলামেরা তোমরা ওই মানুষটাকে, অন্যায়কারীকে তেল মারলা, একজন অন্যায়কারী ব্যক্তিকে সাপোর্ট করলে, সহযোগিতা করলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওলা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
আল্লাহ তাআলা বলেন, গোলামেরা, তোমরা একজন অন্যায়কারী মানুষকে সহযোগিতা করলা, এলাকায় তোমার এলাকায় এসেছে স্যার, যদি একটা অন্যায় কাজও করে, স্যার আপনি যা করেছেন ঠিকই করেছেন। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিগত দিনে এই যে চাচা বলছে তেলুয়া মাথায় তেল, আমাদের এলাকার যে মন্ত্রী সাহেব ছিলেন, যদি এই এলাকায় ঢুকছে, ওরে বাবা, এলাকার কত মানে তেল মারার যে লোক ওর পিছনে ঘুরে তার ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? ও যে অন্যায় করেছে এটা আপনিও জানেন, আমিও জানি। যে ব্যক্তি সহযোগিতা করেছে ও ভালো করে জানে যে অন্যায় করেছে। আপনার এই এলাকারই অনেক সন্তানকে চাকরি দিতে গিয়া পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ টাকা ছাড়া চাকরি দেয় নাই। I can challenge, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, লোকগুলোকে আমি দেখাই দিতে পারবো কাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে। আপনারা বলেন, এটা কি সমাজের কোনো ভালো লোকের কাজ হতে পারে? কথা বলেন না কেন? সরকার কি বলছে তুই বারো লাখ টাকা নিয়ে চাকরি দিবি? তাহলে তোমাকে সাপোর্ট করে আমার লাভটা কি হলো? আমার আমি তোমাকে সহযোগিতা করেছি, ভোট দিয়েছি, বিনিময়ে কি হলো? আমার ছেলের চাকরিটা দিতে গিয়া পনেরো লক্ষ টাকা দেওয়া লাগছে। সামনে আমরা এমন কাউকে দেখতে চাই যেই মানুষটা এই বাংলাদেশটাকে কোরআন দিয়ে চালাবে, ঠিক কিনা বলেন? যেই মানুষটা সুদ মুক্ত থাকবে, ঠিক কিনা বলেন? যেই মানুষটা ঘুষ নিবে না, এরকম একজন মানুষকে আমরা আগামী দিনে দেখতে চাই, ঠিক কিনা বলেন? এরকম মানুষগুলোকে আমরা দিব, কিন্তু আমরা তা করি না। কি করি জানেন? একটা গল্প শুনছিলাম, ভালো করে মনোযোগ দেন। কয়েকজন বন্ধু মিলে জাম গাছের নিচে বসছে। কোথায়? উত্তর দিবেন, কোথায়? জাম গাছের নিচে। চিন্তা করতেছে জাম খাবো। কি খাবে? জাম খাবে। তা পাশ দিয়ে একজন সৎ লোক আসছে, ভালো মানুষ। বললো যে বাবারা তোমরা এখানে বসে আছো, তা আমি তোমাদেরকে জাম পাড়াই দেই, তোমরা খাও। বললো যে না না, আপনাকে দিয়ে হবে না, কারণ ও ভালো লোক জানে এটা মদ খায় না, গাঁজা খায় না, হুজুর মানুষ। বলতেছে আপনি হুজুর মানুষ, আপনি কেমন গাছে উঠবেন? না না, আপনি সম্মানিত মানুষ, আপনার কাজ মসজিদের ভিতর, আপনি কেমন গাছে উঠবেন? কি সম্মান, বাপ রে বাপ, কি সম্মানটাই করলো। ঠিক আছে, হুজুর চলে গেছে। কিছুক্ষণ পর একজন মোসাড়ু আসছে। মোসাড়ু এসে বলছে, তোমরা আজ থেকে আমার দলে। না, আপনি যা বলছেন তাই। বললো যে কাজ করো, তোমরা যখন গাছের গোড়ায় বসেই আছো, আমাকে ঠেলি ঠুলি একটু গাছে তুলে দাও, আমি জাম পেড়ে তোমাদেরকে খাওয়াবো। বললো যে ঠিক আছে। ঠেলতেছে, দেখে যে ঠেলিয়েও কাজ হয় না, বাঁশ লাগে দিছে, বাঁশ দিয়ে ঠেলিয়ে জাম গাছের উপরে তুলে দিছে। এখন এই মোসাড়ু জাম গাছের উপরে উঠছে, উঠার পরে ও পাকা জাম খাচ্ছে আর বিচিগুলা ফালাই দিচ্ছে, নেও রে।
বুঝেন নাই? ও পাকা জাম খায় আর নিচে ফেলায় দেয় বাবু ভাই, আর কয় নেও রে। মাঝে মাঝে কাঁচা জামও ফেলায় দেয়, নেও রে। এখন নিচে যে যুবকেরা বসেছিল, এটা কেমন কথা, এ কি হলো? এখন তারা দোয়া করতেছে, আল্লাহ মোসারুকে নামাও, এটা হুজুর মার্কা লোককে আবার ওই গাছে তুলে দে। আল্লাহর কি ঠেকা পড়ছে? আপনি সাপোর্ট করে সহযোগিতা করে ওই মোসারুকে উপরে তুলে দিলেন। এখন মোসারু যখন আপনাকে কাঁচা দিয়ে খাওয়ায় তখন আপনি দোয়া করেন আল্লাহ নামাও, আল্লাহ ঠেকা পড়ছে। সামনে যেহেতু সুযোগ আসতেছে আমার দিনী ভাইয়েরা, তাহলে আমরা সামনে এমন কাউকে দেখতে চাই যেই মানুষটা সমাজের ভিতরে সমান বন্টন করবে, ঠিক কিনা বলেন? যেই মানুষটা উমরের উমরের উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভূমিকা পালন করবে। হযরতে উমর বলেন, যেই দিন আমি ক্ষমতা পেয়েছি সেই দিন থেকে রাতের বেলা ঘুমাই না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের সাহাবী ওমর চাইলে তো বলতে পারতেন আমি প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর খলিফা, আমি চেয়ারে বসে আছি, তোমরা যা করবা তাই, বলতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। বরং তিনি বলেছেন যেই দিন আমি ক্ষমতা নিয়েছি সেই দিন থেকে রাতের বেলা ঘুমাই না, বরং আমার জনগণ কোথায় কোন বিপদে আছে, কে খায়ে খেয়ে ঘুমাইলো, কে না খেয়ে ঘুমাইলো, আমি ওমর সারা রাত ঘুরে ঘুরে দেখি। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বর্তমান আমাদের যারা নেতা, আমাদের যারা প্রতিনিধি, যাদেরকে আমরা সাপোর্ট করে সহযোগিতা করে ক্ষমতা চেয়ারে বসাই, তারা ভোটের আগে এক ওয়াক্ত নামাজ পাঁচবারও পড়ে। কথা বলেন না কেন? মানুষের বাড়ি বাড়িতে গিয়ে কয়, বাবা তোমার ভোট লাগবে না, আমার মাথাটা সত্য দেন, দোয়া করেন। আছে না নাই? ভোট লাগবে না, দোয়া করে দেন। এখন বেচারা কয়, এত সুন্দর মানুষ, আচ্ছা বাবা যাও তোমাকে ভোটটা দিব। আর যখন ভোট পায়, যখন ক্ষমতা পায়, সাপোর্ট যখন নেওয়া হয়ে যায়, তখন দেখেন যে কয়খান যে তার বাড়িতে দরজা তার ঠিক নেই। কথা বলেন না কেন? বাইরের দরজায় একজন, ভিতরের দরজায় একজন। আবার করোনা তো এখন নাই, তাও আবার করোনা টেস্ট করে, এখনো করোনা টেস্ট করে। এরকম মানুষ আছে না নাই? সম্মানিত দিনী ভাইয়েরা, এজন্য আমি আপনাদেরকে এই কথাটাই বললাম, আপনি কষ্ট করে এই যে শীতের রাত নামাজ পড়েন, হজ করেছেন, যাকাত দেন, দান সদকা করেন, এই যে কষ্ট করে তাফসীর শোনার জন্য আসছেন, সওয়াব আছে না নাই? আপনারা কি চান এগুলো ধ্বংস হয়ে যাক? চান ধ্বংস হয়ে যাক? তাহলে কোনো অন্যায়কারীকে সাপোর্ট করা, যে অন্যায় করে সে যেমন দোষী, অন্যায়কারীকে সাপোর্ট করে সেও তেমন দোষী, ঠিক কিনা বলেন? সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা, ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যদি আপনি একজন অন্যায়কারীকে সাপোর্ট করেন, সে যতগুলো অন্যায় করার কারণে যত গুনাহ হবে, সম পরিমাণ গুনাহ তোমাকেও নিতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দেবে, আব্দুর রহিম এদিকে আয়, এ আব্দুস সাত্তার এদিকে আয়, কোন আমল করেছিস নাকি? বলবে যে আল্লাহ আমি তো আমল করেছি, এই যে নামাজ পড়েছি, দান করেছি, সদকা করেছি, আল্লাহ মক্কা মদিনায় হজ করে এসেছি। আল্লাহ বলবে, গোলাম তোর আমল নামায় তো জেনার গুনাহ আছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলবে, গোলাম তোর আমল নামায় সুদের গুনাহ আছে, ঘুষের গুনাহ আছে। আব্দুর রহিম আব্দুস সাত্তার আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো গরিব মানুষ ছিলাম, আমি তো জেনার কাজ করি নাই, ঘুষের কাজ কাজ করি নাই, আমি সুদের কারবার করি নাই। আল্লাহ বলবে, গোলাম তুমি করো নাই জানি, কিন্তু তুমি একজন সুদখোরকে সাপোর্ট করবার কারণে সম পরিমাণ গুনাহ তোমার আমল নামায় দেয়া হলো। আল্লাহ বলবেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যেই ইমামের আনুগত্য করেছো, সুদখোর ইমাম, ঘুষখোর ইমাম, মুসারু ইমাম, তোর ইমামও জাহান্নামী, তুইও জাহান্নামী, জাহান্নামে চলে যা। এজন্য আমার দিনী ভাইরা, ইমাম মানে কি জানেন? এটা জানা দরকার। ইমাম মানে কি? মসজিদের ইমাম সাহেব, ইনি ইমাম সাহেব, আমি অলিয়ার রহমান ইমাম সাহেব না। এখানকার বড় ইমাম হলো ফরহাদ হোসেন মাস্টার। মাথায় নেন, সবচেয়ে বড় ইমাম কে? এই ইউনিয়নের ইমাম হলো ফরহাদ হোসেন মাস্টার। এই ওয়ার্ডের ইমাম আপনাদের মেম্বার সাহেব। আপনি মসজিদের একজন ইমাম দেখতে গিয়া কি করেন? ইমাম সাহেবের চরিত্র কেমন, গলা কেমন, ইমাম সাহেব কথা বলতে পারে কি পারে না, ইমাম সাহেবের স্ত্রী ঠিক আছে কিনা, সৈলপল নামাজ পড়ে কিনা, পায়ের গোড়া থেকে চুলের গোড়া পর্যন্ত আপনি একজন ইমাম সাহেবের দেখেন। দেখবার পরে মসজিদের একজন ইমাম নেন, তার মাসিক বেতন হলো পনেরোশো টাকা। আলহামদুলিল্লাহ, মাসিক বেতন পনেরোশো। হুজুর আর একটু কম হইলে ভালো হয়। আর যেটা মারিং ক্যারিং চিটিং করে খেয়ে ফেলে, ওই ইমাম কেমন, তার স্ত্রী ঠিক পর্দায় থাকে কিনা, তার সন্তানরা নামাজি কিনা, ওই ইমামের চরিত্র ঠিক আছে কিনা, কোনোদিন আমরা এটা দেখতে যাই না। মারোসিল আছে না নাই?
যদি সুযোগ না থাকে আরো মারো। এজন্য ভাই মসজিদের ইমামের কিচ্ছু দেখার নাই, ও তো পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজের ইমাম। কিন্তু আপনার সমাজের ইমাম যদি ঠিক না হয়, সঠিক মানুষকে যদি আপনি বাছাই করতে না পারেন, আল্লাহর কোরআন হাতে নিয়ে বললাম, আপনার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। অতএব এখন পরিবর্তনের সময় এসেছে, সমাজের ইমামদেরকে আমরা পরিবর্তন করব, ভালো ইমাম দেখতে চাই, ঠিক কিনা বলেন? যদি বর্তমান ভালো থাকে আলহামদুলিল্লাহ, কোনো কথা নেই, কোনো কথা নেই, আমরা তাকে সাপোর্ট করব। আরো ভালো হতে হবে, আরো ভালো হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলামেরা তোমরা ন্যায় অন্যায় দেখবার পরে যখন একজন ভালো মানুষকে আপনি আমি ভালো মানুষকে যখন চেয়ারে বসাবো, পার্লামেন্টে পাঠায় দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন, গোলামেরা তোমার ওই ভালো মানুষটা পার্লামেন্টে যাবার পরে, তোমার ওই ভালো মানুষটা, সৎ মানুষটা পার্লামেন্টে যাওয়ার পরে বিল পাস করবে চারটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আপনি মনে করেন যে ভোট দিলেন, একজন ভালো মানুষকে সাপোর্ট করে তাকে ক্ষমতায় দিলেন, এখন ওই ভালো মানুষটার প্রথম কাজ তারা বিল পাস করবে কয়টা? আমি কোরআনের আয়াত তেলাওয়াত করে কিন্তু আপনাদেরকে বলতেছি, এই যে হুজুর আছে পাশে, খেয়াল করেন, আপনি আমি আমরা যখন একজন সৎ মানুষকে, ভালো মানুষকে পার্লামেন্টে পাঠায় দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল আল হাজ, আল্লাহ তাআলা এই সূরা হজ্জের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি। আল্লাহ তাআলা বলেন, আমার এই জমিনে আমি আল্লাহ তাআলা আমার যে সৎ মানুষগুলোকে ক্ষমতা দিব, অর্থাৎ আমরা যাদেরকে ভোট দিব, সাপোর্ট করব, সহযোগিতা করব, সহযোগিতা করে চেয়ারে বসায় দিব, ক্ষমতায় দিব, এই সহযোগিতা করবার পরে, এই ক্ষমতায় বসবার পরে ওই মানুষটা বিল পাস করবে কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে, জোরসে বলেন। এক নাম্বার বিল ওই মানুষটা পাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকামুস সালাহ, এক নম্বর বিল পাশ করবে নামাজ। নামাজ নামাজ মূলত মুসলমানদের মূল ফাউন্ডেশন, ঠিক কিনা বলেন? নামাজ ব্যতি রেখে একটা সমাজ কখনো পরিবর্তন হতে পারে না। নামাজ ব্যতি রেখে একটা সমাজ কখনো ভালো হতে পারে না। যদিও বা দুই একটা নামাজি আছে, কিন্তু পাঁচ সাতটা আছে মদখোর, গাঁজাখোর, সুদখোর, সুদখোরের বাচ্চা। এদের কারণে এই নামাজি আর কতক্ষণ টিকে, কতক্ষণ টিকে? ও তো মানুষ, যখন চারটে সুদখোর একটা নামাজি, এখন চারটে সুদখোর একখানে হয়ে কথা বলে, এখন নামাজি তার মন খালি যায় আর আসে, ওরাই সুদ খেয়ে এত টাকা লাভ করতেছে, এক হাজার টাকা এখন মাসে এক মাসে এক হাজার, আগে শুনতাম মাসে একশো টাকা, এখন বলে দিনে একশো টাকা, এক হাজার টাকা, এরকম শুনতেছি। এখন আপনারা বলেন ওই নামাজি ইমানদার, ওর ইমান কতক্ষণ ওই জায়গায় টেকে? অতএব সমাজ যদি নামাজের পরিপূর্ণ হতো, ওই সমাজটার মতো ভালো সমাজ পৃথিবীতে আর একটা হইতো? কথা কেন হইতো? এই কারণে সম্মানিত দিনী ভাইয়েরা, এই কারণে যেই মানুষটাকে আমরা সাপোর্ট করে ক্ষমতায় বসায় দিব, তার এক নাম্বার কাজ হবে ইকামুস সালাহ। সে প্রথম বিলটা পাশ করবে নামাজের বিল। কিসের বিল? আওয়াজে বলেন কিসের বিল? আপনারা কি চান না যে এই সমাজে নামাজ বাস্তবায়ন হোক? কথা কেন, চাই কি চাই না? এতগুলা মানুষ আছেন, আমি জানি অর্ধেক মানুষ কিন্তু এখানে এশার নামাজটাও আপনারা পড়েন নাই। এখন আপনাদেরকে বলি, এতগুলা মানুষের ভিতরে সবাই যদি আমরা এশার নামাজ পড়ে এখানে আসতাম, ভালো হইতো না খারাপ হইতো? কথা কেন, ভালো হইতো না খারাপ হইতো? আল্লাহ তাআলা বলেন, এই নামাজ অন্যায় কাজ থেকে, সমাজ থেকে অন্যায় কাজগুলোকে, অশ্লীল কাজগুলোকে দূরে রাখবে। কেন? সূরাতুন নামল একুশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, গোলামেরা, এই নামাজি একটা মানুষকে অশ্লীল কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অপরাধ জগৎ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু ইমানদার নামক বাটপার রয়েছে, এরা নামাজ পড়ে না, হুজুরকে জ্ঞান দেয়, হুজুর আগে ইমানটা ঠিক করো, তারপর নামাজ পড়বো। এরকম বাটপারদের চুপায় চুপায় জুতার বাড়ি, ঠিক কিনা বলেন? মিয়া ফাজলামি করো, ফাজলামি করার জায়গা পাও না, মসজিদে যাও, তারপরে ইমান ঠিক হবে। মসজিদ ব্যতি রেখে কোন মানুষের চরিত্র পরিবর্তন হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
যাদের হৃদয়টা মসজিদের সঙ্গে ঝুলানো থাকবে, এই তো প্রকৃত ইমানদার হতে পারে।
যাদের হৃদয়টা মসজিদের সঙ্গে ঝুলানো থাকবে, এই তো প্রকৃত ইমানদার হতে পারে।
আল্লাহ রাসূল বলেছেন, যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকবে, তোমরা গ্যারান্টি দাও ওই মানুষটা আল্লাহর জান্নাতের মেহমান।
আল্লাহ রাসূল বলেছেন, যাদের সম্পর্ক মসজিদের সঙ্গে থাকবে, তোমরা গ্যারান্টি দাও ওই মানুষটা আল্লাহর জান্নাতের মেহমান।
সুবহানাল্লাহ। অথচ মসজিদের বারান্দাও যায় না, পশ্চিম কোনটা চেনে না,
মসজিদের বারান্দাও যায় না, পশ্চিম কোনটা চেনে না,
পশ্চিম কোনটা চেনে না।
পশ্চিম কোনটা চেনে না।
ও বলে যে আগে ইমান ঠিক করি তারপরে নামাজ পড়ি।
ও বলে যে আগে ইমান ঠিক করি তারপরে নামাজ।
কত বড় সিটা।
কত বড় সিটে।